দেখো, আজ আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় এখন আলোচনা করব এবং সেটিও কলকাতা বিশ্ববিদ্যালয়ের যার sociology ফিফথ সেমিস্টারের একটি বিষয় এবং সেই বিষয়টি হলো টোটেমবাদ। দুর্খেমের বা দুর্খেম টোটেমবাদ যে তত্ত্বের প্রণয়ন করেছিলেন, সেই টোটেমবাদ সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। দেখো, প্রথম বলি টোটেমবাদ বিষয়টা কি। কথাটা টোটেম থেকে এসেছে। টোটেম কথাটার অর্থ হলো একটা প্রতীক। একটা প্রতীক যখন কোনো উদ্ভিদ বা কোনো প্রাণীকে একটা প্রতীক হিসেবে, ঈশ্বরের প্রতীক হিসেবে বা আধ্যাত্মিক জীবনের সঙ্গে সংযুক্ত করার প্রতীক হিসেবে ব্যবহার করা হয়, তাকেই কিন্তু টোটেম বলেছেন দুর্খেম। আমি আবার বলি যে টোটেম কথাটার অর্থ কি। টোটেম কথাটা হচ্ছে অ্যাকচুয়ালি কথার অর্থ হলো প্রতীক। সাধারণত কোনো উদ্ভিদ কিংবা কোনো প্রাণী তাকে প্রতীক চিহ্ন হিসেবে ব্যবহার করা হয় ঈশ্বরের সঙ্গে আমাদের সংযুক্তি সাধনের জন্য। যেমন মনে করো, আমাদের হিন্দু ধর্মে আমাদের হিন্দু ধর্মে প্রচলিত আছে বৈতরণী পার হতে গেলে তোমাকে একটা বকনা বাছুরের লেজ ধরে পার হতে হবে। তো এই যেখানে যে বকনা বাছুরটা, এটা কিন্তু হলো একটা টোটেম। তার মানে টোটেম বলতে বোঝায় একটা প্রতীক, যে প্রতীক মানুষকে তার আধ্যাত্ম আধ্যাত্মিক জীবনের একটা মূর্ত প্রতীক হিসেবে কাজ করে, তাকে আধ্যাত্মিক ক্ষেত্রে ঈশ্বরের সঙ্গে সংযুক্তি সাধনে কাজ করে, আমরা তাকেই সাধারণত টোটেম বলি। এই টোটেমবাদের ব্যাখ্যা দিতে গিয়ে আমাদের দুর্খেম বিষয়টিকে যথাযথভাবে ব্যাখ্যা করেছেন। তার মতে এই টোটেম কিন্তু একটা নির্দিষ্ট বংশের বা একটা নির্দিষ্ট সমাজের জন্য নির্দিষ্ট ধরনের, সবার টোটেম কিন্তু এক নয়। দেখো, আমাদের হিন্দু ধর্মে যে টোটেমকে ব্যবহার করা হয়, ইসলাম ধর্মেও যে সেই টোটেমকে ব্যবহার করা হবে তার কোনো অর্থ নেই, পৃথক হতে পারে। কথা বোঝার চেষ্টা করো। অর্থাৎ বিভিন্ন ধর্মমতের জন্যে বিভিন্ন ধর্মমতের জন্যে টোটেম বা প্রতীক চিহ্ন আলাদা। এইগুলো কি করে? এই টোটেমের কাজ কি? এই টোটেম অ্যাকচুয়ালি এক একটা বংশের যা প্রতীক হিসেবে কাজ করায়, তারা কিন্তু বংশের ঐক্য সংহতি রক্ষার ক্ষেত্রে কাজ একটা মুখ্য ভূমিকা পালন করে, শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে একটা মুখ্য ভূমিকা পালন করে, মানুষকে ধর্মীয় আচার আচরণে আরো আসক্ত করে, ধর্মনিষ্ঠ করে তোলে। আমি টোটেমের ভূমিকাগুলোর কথা বলতে চাইছি। টোটেম মানুষকে আরো তার আধ্যাত্মিক জীবনের প্রতি আসক্ত করে তোলে, আচারনিষ্ঠ করে তোলে, এবং এই টোটেমের ওপর ভিত্তি করে একটা ঐতিহ্য গড়ে ওঠে যা বংশ পরম্পরায় কিন্তু অনুসৃত হয়। অর্থাৎ সেই সুদূর প্রাচীন বংশে কে টোটেমের প্রচলন করে গিয়েছিল তা বংশ পরম্পরায় অনুসৃত হয়, তা ওই বংশের সকলের মধ্যে একটা ঐক্য সংহতি রক্ষার ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করে, আত্মীয়তার বন্ধনে আবদ্ধ হতে সাহায্য করে। এইভাবে আমাদের দুর্খেমের মতে যে ধর্মের ক্ষেত্রে টোটেম কিন্তু বিশেষ ভূমিকা পালন করে। টোটেম মানুষকে আরও ধর্মাসক্ত করে তোলে, ধর্মীয় আচার আচরণে তাকে আরও একনিষ্ঠ করে তোলে, মানুষকে শৃঙ্খলিত করে, তাকে নিয়ন্ত্রণ করে। কথা বোঝার চেষ্টা করো। অনেকে মনে করেন যে এই টোটেমকে বাদ দিয়ে ধর্মের কিন্তু অনেক সময় অসম্পূর্ণতা থেকে যায়। সেই জন্যে বিভিন্ন ধর্ম মতে বিভিন্ন ধরনের টোটেমকে কিন্তু ব্যবহার করা হয়। বিশেষ করে আদিবাসীদের মধ্যে এই টোটেমের ধারণা বহুল পরিমাণে প্রচলিত। তারা বিভিন্ন পশু পাখিকে তাদের দেবদেবী হিসেবে, প্রতীক হিসেবে ব্যবহার করে। আবার কোথাও বা গাছকে বা উদ্ভিদকেও কিন্তু টোটেম হিসেবে ব্যবহার করা হয়। তার মানে সেক্ষেত্রে আধ্যাত্মিকতার মূর্ত প্রতীক হয়ে দাঁড়ায় ওই টোটেম। বলতে পারো যে দেবতার প্রতীক হয়ে দাঁড়ায়, এবং তার মধ্যে দিয়েই কিন্তু দেবতার পূজা অর্চনা ইত্যাদি সব সময় সাধিত হয়ে থাকে। আমাদের হিন্দু শাস্ত্রের অহরহ এরকম পাওয়া যায়। যেমন মনে করো আমরা গাভীকে ভগবতী দুর্গা হিসেবে পুজো করি, তখন কিন্তু এটা টোটেম, এটাকে একটা টোটেম তোরা তোমরা বলতে পারো। তার মধ্যে দিয়ে আমরা দেবী দুর্গাকে কল্পনা করি এবং তার মধ্যে দিয়ে আমরা দেবী দুর্গার পূজা অর্চনা করি। সুতরাং এই টোটেম মানুষকে ধর্মানিষ্ঠ করে তোলে, ধর্ম ধর্মনিষ্ঠ করে তোলে, টোটেম মানুষকে শৃঙ্খলিত করে তোলে, টোটেম মানুষের ঐতিহ্যকে রক্ষা করে, টোটেম বংশ পরম্পরায় ঐক্য সংহতি বিধানের কাজ করে। তো এই সব দিক দিয়ে যদি আমরা বিচার করি তাহলে দুর্খেমের টোটেমবাদের গুরুত্বকে কোনোভাবেই অস্বীকার করা যায় না। এটাই আমরা লিখব। লিখতে শুরু করো। So let us start to write it down. লেখো, দুর্খেম তার ধর্মতত্ত্বের ক্ষেত্রে যেসব বিষয়গুলি উদ্ভাবন করে একটা আলোড়ন সৃষ্টি করেছিলেন, তার মধ্যে টোটেমবাদ নিঃসন্দেহে উল্লেখযোগ্য। দাঁড়ি। প্যারাগ্রাফ। দুর্খেমকে অনুসরণ করে টোটেমবাদ তত্ত্বটি আলোচনা করতে গেলেই প্রথমেই টোটেম বলতে কি বোঝায় তা জানা প্রয়োজন। বস্তুতপক্ষে টোটেম কথাটির অর্থ হল প্রতীক, অর্থাৎ মানুষের আধ্যাত্মিক জীবনে কোনো কোনো ক্ষেত্রে জীবজন্তু বা উদ্ভিদকে দেবতার মূর্ত প্রতীক বলেই মনে করা হয়, তাকেই টোটেম বলা হয়। আর এই টোটেমকে কেন্দ্র করেই যে মতবাদের আবির্ভাব ঘটেছে তাকে নিঃসন্দেহে টোটেমবাদ বলে অভিহিত করা হয়। প্যারাগ্রাফ। এই টোটেমবাদের প্রকৃতি যদি বিশ্লেষণ করা যায় তাহলে দেখা যাবে যে এটি ধর্মের ক্ষেত্রে বা ধর্মীয় ক্ষেত্রে দেবদেবীদের মূর্ত প্রতীক হিসেবে কাজ করে।
এর মধ্যে দিয়েই মানুষ তাদের দেবদেবীদের সান্নিধ্য প্রাপ্তির চেষ্টা করে। এবং এই টোটেমের পূজার্চনা করেই তারা দেবদেবীদের সন্তুষ্ট করতে চায়। সব ধর্মেই এই ধরনের টোটেমের, সব ধর্মের ধর্মেই এই ধরনের টোটেমের উপস্থিতি আছে। উদাহরণ হিসেবে বলা যায়, আমাদের হিন্দু শাস্ত্রে বলা হয়েছে যে বৈতরণী পার হতে গেলে বকনা বাছুরের লেজ ধরে পার হতে হবে। স্বাভাবিকভাবেই এখানে ওই বকনা বাছুরটি টোটেম হিসেবে কাজ করল। প্যারাগ্রাফ। দুর্খেমের মতে এই টোটেম মানুষের ধর্মীয় জীবনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই টোটেম আবার সব বংশের ক্ষেত্রে সমান হয় না, ভিন্ন ভিন্ন হয়ে থাকে। এই টোটেম যে সমস্ত গুরুত্বপূর্ণ, এই টোটেম যে সমস্ত গুরুত্বপূর্ণ ভূমিকাগুলি পালন করে, তাকে আবার কয়েকটি ভাগে ভাগ করে আলোচনা করা যায়। প্রথমত, টোটেম মানুষকে আধ্যাত্মিক স্তরের সঙ্গে সংযুক্ত করে, অর্থাৎ টোটেমের ওপর ভিত্তি করেই মানুষের সঙ্গে আধ্যাত্মিক স্তরের সংযুক্তি ঘটে। দ্বিতীয়ত, প্রত্যেকটি বংশের টোটেম পৃথক হওয়ায় পৃথক হওয়ায় টোটেম নিজ নিজ বংশকে ঐক্যবদ্ধ করে, নিজ বংশ নিজ নিজ বংশে বংশকে ঐক্যবদ্ধ করে। তৃতীয়ত তৃতীয়ত টোটেম মানুষকে আরো বেশি করে টোটেম মানুষকে আরো বেশি করে ধর্মাশ্রয়ী করে তোলে। চতুর্থত, টোটেমকে কেন্দ্র করেই বিভিন্ন ধর্মীয় আচার আচরণ সৃষ্টি হয়। পঞ্চমত, টোটেমের মাধ্যমেই মানুষেরা আত্মীয়তার বন্ধনে আবদ্ধ হয়। ষষ্ঠত, টোটেম মানুষকে অশালীন আচরণের হাত থেকে রক্ষা করে। সপ্তমত, টোটেম বংশের সামাজিক পরিচয়কে শক্তিশালী করে। টোটেম বংশের সামাজিক পরিচয়কে শক্তিশালী করে করে। অষ্টমত, টোটেম মানুষের মধ্যে ধর্মীয় বিশ্বাসকে আরো প্রগাঢ় করে তোলে। নবমত, টোটেমের মধ্যে দিয়েই মানুষ আধ্যাত্মিক পরিপূর্ণতা পায়। দশমত, টোটেমের ওপর ভিত্তি করেই মানুষ মোক্ষ বা মুক্তি লাভ করে। প্যারাগ্রাফ। দুর্খেমের এই টোটেমবাদ বা টোটেম তত্ত্ব একদা বিশেষ আলোড়ন সৃষ্টি করলেও এটি ত্রুটিহীন নয়। অনেকেই এই টোটেমবাদকে নানা দিক দিয়ে সমালোচনা করেছেন। প্রথমত, সমালোচকেরা বলেন যে এই টোটেমবাদ হলো অযৌক্তিক তত্ত্ব, সেজন্য তারা এটি মানেন না। দ্বিতীয়ত, অনেকেই সমালোচনা করে বলেন যে টোটেম কুসংস্কার, কুপ্রথা দ্বারা পরিপূর্ণ। তৃতীয়ত, মার্ক্সবাদীরা বলেন যে বুর্জোয়ারা এই টোটেমের মাধ্যমে মানুষকে আধ্যাত্মিক স্বপ্ন দেখিয়ে, আধ্যাত্মিক মুক্তির স্বপ্ন দেখিয়ে বিভোর করে তাদের ওপর শোষণ ও অত্যাচারের পথকে প্রশস্ত করে। প্যারাগ্রাফ। সুতরাং এই টোটেম তত্ত্ব নানা দিক দিয়ে সমালোচিত হয়েছে, কিন্তু তৎসত্ত্বেও দুর্খেমের এই টোটেমবাদ মতবাদটিকে অস্বীকার করা যায় না এবং একদা যে এই তত্ত্বটি একদা যে এই তত্ত্বটি বিশেষ আলোড়ন সৃষ্টি করেছিল তাতে কোনো সন্দেহ নেই। So that's all for this day. তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, ঠিক এইভাবে লিখতে হবে। এবং যদি তোমাদের এই ক্লাস ভালো লাগে তাহলে তোমাদের কাছ থেকে তো আমি কিছু আরও কমেন্ট, শেয়ার এবং লাইক আশা করতেই পারি। প্লিজ আমার এই চ্যানেলটিকে কমেন্ট, সাবস্ক্রাইব এবং লাইক করো, যাতে আমি আরও এগিয়ে আসতে পারি এবং তোমাদের আরও বেশি করে কাজে লাগতে পারি। So that's all for this day. Thank you for watching and listening. So please subscribe my channel. So have a good day.